বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা মেজর সাদিকের বিরুদ্ধে রাজনৈতিকভাবে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ কর্মীদের গোপনে প্রশিক্ষণ দেওয়ার গুরুত্বপূর্ণ অভিযোগ উঠেছে। অভিযোগটি সামনে আসার পরপরই তাকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে এবং শুরু হয়েছে আনুষ্ঠানিক তদন্ত। বৃহস্পতিবার বিকেলে ঢাকা সেনানিবাসে জরুরি প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে সেনা সদর দপ্তরের মিলিটারি অপারেশন পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিম উদ্দৌলা। প্রথম আলো সহ দেশের বিভিন্ন গণমাধ্যমে এ খবর প্রকাশ করেছে। নাজিম উদ্দৌলা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে মেজর সাদিক সংক্রান্ত যে তথ্য উঠে এসেছে, প্রাথমিক অভিযোগের ভিত্তিতে তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর তদন্তের আলোকে। তিনি আরও বলেন, এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না, তবে অভিযোগ প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন। একই ব্রিফিংয়ে আরও বলা হয়, বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে গোপন বৈঠকের ভিত্তিতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও সহযোগী সংগঠনের আরও ২২ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি আরও জোর দিয়ে বলেন, সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের পক্ষে কাজ করে না, বরং জাতীয় নিরাপত্তা রক্ষা, জনস্বার্থ রক্ষা ও সংবিধান রক্ষায় কাজ করে।